Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কাঁচকলা দিয়ে কৈ মাছ রান্নার একটা video শেয়ার করতে যাচ্ছি। তো মাছটা আগে থেকে ভালো করে কেটে বেছে হলুদ লবণ মেখে দিয়ে রেখেছিলাম। তো মাছটা এখন তেলে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, বেশ ভালো করেই ভেজে নিচ্ছি। এই তো মাছটা হলো অনেক কাটা, বাচ্চারা খেতে চায় না, তাই দুই পিস দিয়েছি। তো আসলে মাছটা ভুনা করতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না, আমার কাঁঠাল বিচি কাটা আছে আর কলা আছে বাসায়, তাই আমি ঝটপট করে কলাটা কেটে নিয়েছি। কলাটায় যে পেঁয়াজ মাছ ভাজার পরে সেই একই তেলে পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়ে তারপর কাঁচকলাটা দিয়ে দিলাম। তারপরে যে কাঁঠাল বিচি ছিল সেই কাঁঠাল বিচিটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি তেল পেঁয়াজের সাথে। এখন সবগুলো মশলা দিয়ে দিব। তো পেঁয়াজ বাটা ছিল, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তারপরে এখানে মশলা দিয়ে দিব। মশলা বলতে সাধারণত যেগুলো আমি ব্যবহার করি আমার রান্নায়, সেটা হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো। আসলে আমাদের বাসায় মরিচ গুঁড়োটা একদমই খাওয়া হতো না। তো video করলে যেটা হয়, কালারটা একটু ফ্যাকাশে লাগে, ভিডিওতে সেই কালারটা আসে না। তো সেই জন্য শুকনো মরিচের গুঁড়ো দিতে দিতে আমাদের না একদম গুঁড়ো মরিচ এখন একটু একটু অভ্যাস হয়ে গেছে। খুব বেশি দিই না, কিন্তু একটু কালারের জন্য দিই। আর একটু ঝাল কম থাকে কেন জানি মরিচে, আমার জন্য কম লাগে, আমি একটু ঝাল খাই, কিন্তু ওই যে বাচ্চারা খায় না। তো এই যে ভালো করে একটু কষিয়ে নিলাম, মরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো এই যে অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সময় নিয়ে আগুন কমিয়ে নিয়ে আমি কিন্তু খুব ভালো করে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। তো বাসায় তো টমেটো নাই, তাই আমি যে টমেটো সসটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো ফ্লেভার দেয়। আপনি যদি আমার বাসায় যেমন টমেটো থাকে না বা সবসময় আমাদের টমেটো কেনা হয় না, তো সসটা সবসময় থাকে, সেজন্য সসটা দিয়ে দিই। এই সস দিয়ে রান্না কিন্তু অনেক ভালো লাগে। তো তো কষাতে কষাতে দেখেন কাঁঠাল বিচি আর কলাটা কিন্তু অর্ধেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে পানি দিয়ে দিব। পানি দেওয়ার আগে মাছটা দিয়ে দিলাম, যেহেতু মাছটা মশলার সাথে কষানো হয়নি আলাদা করে, তাই একসাথে পানি মাছ দিয়ে দিয়েছি যাতে মাছে খুব ভালো করে মশলাটা যায়। তো পানিটা একটু বেশি দিলে ভালো হয়, কেননা আলুর মতো কলাটাও কিন্তু অনেক পানি টানে, কাঁঠাল বিচিটাও পানি টানে। তো এই যে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, তো সুন্দর কালার আসছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আমাদের বাসাতে ধনে পাতাও থাকে না, আমরা এত উপরে থাকি, মানে ধনে পাতাটাও এত ঘন ঘন আনা হয় না। আর এক এক সময় এরকম হয় ধনে পাতা এনে রেখেছি, খেতে মনে থাকে না। তো এটা আর কি বলবো। তো এই যে উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে অল্প কিছুক্ষণ রেখে এটাকে নামিয়ে নিব। তো রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। সবজি দিয়ে কৈ মাছের এই রান্নাটা আসলেই ভালো হয়েছিল। কলা দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে, কলাটা অন্যরকম একটা ফ্লেভার আসছিল, কাঁঠাল বিচি থেকেও সুন্দর একটা ফ্লেভার, কালারটাও সুন্দর।